হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, ভূতের রাজা দিলগড়ের রেস্টুরেন্টে উনিশতম জন্মদিন উপলক্ষে গেছিলাম। কতটা ভিড় হয়েছে দেখো। এই যে আমরা এখনও লাইনের মাঝখানে দাঁড়িয়ে আছি, তিনটে বান্ধবী মিলে দুটো বাচ্চাকে নিয়ে, এই প্রচণ্ড গরমের সময়। তো অবশেষে এখানে কুপন আর জল পেয়ে গেছিলাম, আর কিছুক্ষণের অপেক্ষা। তো এই হচ্ছে সেই রেস্টুরেন্ট ভূতের রাজা দিলগড়ের। তো এই সামনে এসেই গেছি, জাস্ট আর কিছুক্ষণের বাকি। তো অবশেষে আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি। তো দেখলেই তোমরা কতটা ভিড় হয়েছিল, আরও লাইন ছিল। তো আমাদের পক্ষে সম্ভব ছিল না আর কি যে দুটো বাচ্চা নিয়ে লাইন দেওয়া। তো এই বান্ধবীর বরের বন্ধু আর কি লাইন দিয়ে দিয়েছিল, তারপরে আমরা গিয়ে জয়েন হয়ে গেছি, তারপরে কুপন নিয়ে নিয়েছিলাম। তো এই হচ্ছে সেই বন্ধু। আর এই যে দেখো, ভূতের রাজার ভূত এখানে ইন্টারভিউ দিচ্ছে। তো ভূত আসবে আর বাচ্চারা ভয় পাবে না তা তো হয় না। তো দেখো, খালি ভূত এসেছে বলে বাচ্চাগুলো কীরকমভাবে ভয় পাচ্ছে, এই যে কান্নাকাটি চালু করে দিয়েছে। তো অবশেষে বোঝানোর পরে একটু ওরা আর কি ঠিক হয়েছিল, হাসছিল বা ভূতের সাথে একটু হাই হ্যালো করছিল। তো ওখানে খাবার এসে গেছে, এবারে খেয়ে দেখার পালা। তো ওদের উনিশতম জন্মদিন উপলক্ষে উনিশটা আইটেম ছিল। তো দেখো এখানে কি কি আছে: ডাল, শুক্তো, পাবদা ঝাল, মাটন, পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড় আর অনেক রকম ভাজাভুজি ছিল, ডিমের ডেভিল ছিল। তো এই হচ্ছে উনিশটা পদ। তো প্রত্যেক বছরই ওদের যেরকম আর কি জন্মদিন হয় ততটাই আর কি পদ থাকে। তো এবার হচ্ছে খেয়ে দেখার পালা। এত লাইন দিয়ে আর এতটা ওয়েট করার পরে কীরকম খাবার হয় সেটা দেখতে হবে। তো আমার বান্ধবীরা খেয়ে দেখে নিয়েছে, এই যে এবার আমি খেয়ে দেখছি। তো খাবারটা সত্যি খুব ভালো ছিল, খুবই ভালো লেগেছে। আমরা তো খুবই আনন্দ করেছি, খুব এনজয় করেছি। তো এবারে বাড়ি ফেরার পালা। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। Thank you for watching my video. Tata, bye bye. Like and subscribe করে দিও প্লিজ।